ছোট্ট একটি দোয়া পড়ে আপনি যাকেই ফু দিবেন সে আপনাকে পাগলের মতো ভালোবাসবে। চুম্বক যেভাবে লোহাকে আকর্ষণ করে টানে, ঠিক তার মনটা আপনাকে সেভাবেই টানবে এবং আপনাকে ছাড়া কোনো কিছুই সে বুঝবে না। তার মনের মধ্যে সব সময় আপনাকে নিয়েই চিন্তা ভাবনা টেনশন থাকবে, বারবার শুধু আপনার কথাই মনে হবে। মোট কথা, যতই অবাধ্য মানুষ হোক না কেন, তাকেও যদি আপনি এই ছোট্ট দোয়াটি পড়ে ফু দিতে পারেন, সে আপনার বাধ্য হয়ে যাবে। আপনি যা বলবেন তাই সে শুনবে, যেভাবে বলবেন সেভাবেই চলবে, আপনার বাধ্য হয়ে যাবে, বশীকরণ হয়ে যাবে। তাই অবশ্যই আজকের এই শ্রেষ্ঠ ফজিলতপূর্ণ শক্তিশালী সহজ বশীকরণ আমলটি আপনি শিখবেন এবং আপনার যে ভালোবাসার মানুষ আছে, আপনার যে প্রিয়জন আছে, আপনার যাকে প্রয়োজন বশীকরণ করার জন্যে, বাধ্য করার জন্যে আপনি এই আমলটি করবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, এই আমলটি কারা কারা করতে পারবেন সেটা আমি বলে দিচ্ছি ইনশাআল্লাহ। অনেক মহিলা মা বোনেরা হাজব্যান্ডকে নিয়ে খুব পেরেশানির মধ্যে আছেন, খুব দুশ্চিন্তার মধ্যে আছেন, খুব ভয়ের মধ্যে থাকেন আপনারা। আপনি যদি আপনার হাজব্যান্ডকে এই ছোট্ট দোয়াটি পড়ে ফু দিতে পারেন তাহলেই চলবে। আপনার হাজব্যান্ড চতুর্দিক নজর থাকলে বন্ধ হয়ে যাবে, পরকীয়া থাকলে বন্ধ হয়ে যাবে। সে আপনাকে নিয়ে শুধু টেনশন করবে, আপনাকে নিয়ে সে চিন্তা করবে, আপনাকে ছাড়া কোনো কিছুই সে ভাবতে পারবে না। এই আমলটি স্ত্রী স্বামীর জন্য করতে পারবে এবং স্বামী স্ত্রীর ভালোবাসা পাওয়ার জন্যে এই আমলটি করতে পারবে। এবং একজন ছেলে মেয়ের জন্যে পিতামাতা এই আমলটি অবশ্যই করতে পারবে। যদি পিতামাতা ছেলে মেয়ের জন্য এই আমলটি করে, এই দোয়াটি পড়ে ছেলে মেয়েকে ফু দেয়, অবাধ্য সন্তান বাধ্য হয়ে যাবে মা বাবার। মা বাবা যেভাবে বলবে পড়াশোনা করার জন্য সেভাবেই করবে। মোট কথা, মা বাবার কথা ছাড়া সে চলাফেরা করবে না। এবং আপনার যদি আরো কেউ থাকে যেই ভালোবাসাগুলো জায়েজ, বিবাহের উদ্দেশ্যে আপনি এই আমলটি করতে পারেন। যদি কোনো ছেলেকে দেখতে আসে কোনো মেয়েকে অথবা কোনো ছেলে মেয়েকে দেখতে যায়, তাহলেও এই আমলটি করতে পারবে। এবং যেই ভালোবাসাগুলো আরো জায়েজ, যেমন অফিসের বস বা আরো ভালোবাসাগুলো যে জায়েজ আছে, সব ভালোবাসার ক্ষেত্রে, জায়েজ ভালোবাসার ক্ষেত্রে আপনি এই আমলটি করতে পারবেন। কিন্তু নাজায়েজ, যেটা জায়েজ নাই, মানুষকে কষ্ট দেওয়ার জন্যে, মানুষকে ক্ষতি করার জন্যে এই আমলটি আপনি কখনো করবেন না। তাহলে প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, আশা করি আপনি জানতে পেরেছেন এবং বুঝতে পেরেছেন এই দুনিয়ার মধ্যে যত ভালোবাসাগুলো জায়েজ আছে, আল্লাহর পক্ষ থেকে যে ভালোবাসাগুলো জায়েজ করে দিয়েছে, আল্লাহ হালাল করে দিয়েছে, সমস্ত ভালোবাসা বাড়ানোর জন্যে এবং একে অপরকে যাতে প্রকৃতপক্ষে ভালোবাসে এই জন্যে এবং একে অপরের কথা মানে এই জন্যে আমলটি করবেন ইনশাআল্লাহ। অন্য কোনো কাউকে কষ্ট নষ্ট এভাবে করার জন্যে এই আমলটি করবেন না। প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, এই আমলটি খুবই শক্তিশালী আমল। আর এই ছোট্ট দোয়াটি হচ্ছে আল্লাহ রব্বুল আলামিনের ছোট্ট একটি নাম। এই গুণবাচক সিফাতি নামের দ্বারা আল্লাহ ভালোবাসাকে বৃদ্ধি করে দেয়। আপনার প্রিয় মানুষের জন্য আপনি আমলটি করতে পারবেন, তার মন পাওয়ার জন্য। ঠিক লোহা যেমন চুম্বককে আকর্ষণ করে, চুম্বক যেমন লোহাকে আকর্ষণ করে টেনে আনে, ঠিক যার জন্য আমলটি করবেন তার মনটা আপনার দিকে আল্লাহ রাব্বুল আলামিন ধাবিত করে দেবে। কোন মহিলা মা বোন যদি স্বামীর জন্য আমলটি করে, স্বামীর মনটা স্ত্রীর দিকে ধাবিত আল্লাহ করে দেবে। কোন স্ত্রী যদি, স্বামী যদি স্ত্রীর জন্য আমলটি করে, স্ত্রীর মনটা স্বামীর দিকে ধাবিত করে দিবে আল্লাহ রাব্বুল আলামিন। তাহলে চলুন আমরা এক্ষুনি আমলটির কথা বলে দিচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিনের নিরানব্বইটি গুণবাচক সিফাতি নামের একটি নাম দিয়ে আমলটি করতে হবে। আলেম ওলামারা বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে নিরানব্বইটা মুসিবতের মধ্যে ফালায়, আর আল্লাহ রাব্বুল আলামিনের নিরানব্বইটি গুণবাচক সিফাতি নাম আছে। আল্লাহ যাকে যেই মুসিবতের মধ্যে ফালায় সেই নামটা ধরে যদি মানুষ তখন ডাকতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন সেই মুসিবত থেকে তাকে উদ্ধার করে। ঠিক যেই ভালোবাসাগুলো জায়েজ, কিন্তু আপনি পাচ্ছেন না ভালোবাসাটা, তার জন্য যদি আপনি আমলটি করেন ইনশাল্লাহ আপনি একশো পার্সেন্ট সাকসেস হবেন আমলটি করে ইনশাল্লাহ। আমলটি করার নিয়মটা বলে দিচ্ছি, গভীর মনোযোগ সহকারে শুনবেন। এশারের নামাজের পরে রাতে অথবা ফজরের নামাজের পরে কিংবা যেই কোনো নামাজের পরে, ফরজ নামাজের পরে, জোহরের নামাজের পরে, আসরের নামাজের পরে, মাগরিবের নামাজের পরে, যেই কোনো নামাজের পরে আপনি আমলটি করতে চেষ্টা করবেন। যদি নামাজের পরে আমলটি করতে না পারেন, যেই কোনো সময় আমলটি করতে পারেন, কোনো সমস্যা নেই। আমলটি করতে হলে সর্বপ্রথম আপনাকে ওযু করে পবিত্রতা অর্জন করতে হবে। ওযু করার জন্যে আপনি সর্বপ্রথম বিসমিল্লাহির রহমানির রহিম দোয়াটি পাঠ করবেন ওযু করার পূর্বে। ওযু করার শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করে ওযুটা সুন্দর করে করবেন। ওযুটা করার পর কালেমায়ে শাহাদাতরা পাঠ করবেন আকাশের দিকে তাকিয়ে। নবীজি বলেছেন, যে ব্যক্তি ওযু করার পরে কালেমায়ে শাহাদাত পাঠ করবে, আল্লাহ রাব্বুল আলামিন আটো জান্নাতের দরজা খুলে দিবে। আল্লাহু আকবার। আটো জান্নাতের দরজা আল্লাহ খুলে দিবে। আপনি যেই কোনো জান্নাতের দরজা দিয়ে যেই কোনো জান্নাতের মধ্যে প্রবেশ করতে পারবেন। প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, সুন্দর করে ওযু করে আপনি পবিত্র একটি জায়গাতে বসে যাবেন দোয়াটি পড়ার জন্যে। দোয়াটি পড়া শেষ হয়ে গেলে আপনি যাকে বশীকরণ করতে চান, বাধ্য করতে চান, কথা শোনাতে চান, তার সামনে গিয়ে আপনি তার শরীরের মধ্যে একটি ফু দিবেন। এখন বলতে পারেন, হুজুর সে তো অনেক দূরে থাকে, তাহলে আমি কি করব? আপনি আমলটি করে যখন আপনি ইমোতে কথা বলেন, হোয়াটসঅ্যাপে কথা বলেন, যখন কথা বলেন, লাইভে কথা বলেন, কথা বলার সময় মোবাইলে আপনি চেহারার দিকে তাকিয়ে একটি ফু দিবেন। যদি দূরে থাকে তবে কাছে থাকলে সবচেয়ে বেশি ভালো। তাই আপনি কাছে থাকলে আমলটি করে আপনি শরীরের মধ্যে বা মুখের মধ্যে বা যেই কোনো অংশের মধ্যে আপনি ফু দিলেই চলবে। আর দূরে থাকলে মোবাইলে কথা বলার সময় ফু দিবেন ইনশাল্লাহ। আশা করি বুঝতে পেরেছেন।
আপনি ওযু করে পবিত্র একটি জায়গাতে বসে সর্বপ্রথম এক নম্বরে জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে আপনি এগারো বার ইস্তেগফার পাঠ করবেন এবং প্রথমে বলবেন, আল্লাহ, জীবনে যত গুনাহ করেছি সমস্ত গুনাহগুলোকে ক্ষমা করে দাও, জীবনে আর কখনো গুনাহ করব না। তারপর আপনি এগারো বার এক নম্বর ইস্তেগফার পাঠ করবেন এভাবে, আস্তাগফিরুল্লাহ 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 আস্তাগফিরুল্লাহ। এভাবে আপনি এগারো বার ইস্তিগফার পাঠ করবেন। এগারো বার ইস্তিগফার পাঠ করার পরে দুই নম্বরে এগারো বার দুরুদে ইব্রাহিম নামাজের দুরুদরা পাঠ করবেন। নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে এগারো বার দুরুদে ইব্রাহিম পাঠ করবেন। আমার সঙ্গে একটি বার পাঠ করুন, এভাবে সহিশুদ্ধভাবে পাঠ করবেন, এগারো বার পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। এভাবে আপনি এগারো বার দুরূদ শরীফ পাঠ করবেন। দুই নম্বরে এগারো বার দুরূদ শরীফ পাঠ করার পরে আপনি তিন নম্বরে সেই ছোট্ট দোয়াটি পাঠ করবেন, আল্লাহ রাব্বুল আলামিনের গুণবাচক সিফাতি নামটি পাঠ করবেন, একশতবার পাঠ করবেন।
এই নামটি পাঠ করার পূর্বে আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বলবেন, যার ভালোবাসা আপনি চাচ্ছেন, যাকে আপনি পাগল পারা বানাতে চাচ্ছেন, ভালোবাসায় আপনার বাধ্য করতে চাচ্ছেন, মার নাম বাবার নাম সহকারে তার নামটা বলবেন আল্লাহর কাছে যে আল্লাহ, মানে আল্লাহর নামটা বলার পূর্বে আপনি আল্লাহর কাছে প্রথমে দোয়া করবেন যে আল্লাহ এই জন্য আমি আমলটি করতেছি। আপনি আল্লাহর কাছে বলবেন আল্লাহ অমুকের ছেলে অমুক, মানে যদি বাবার নাম আব্দুল্লাহ হয়, মার নাম আমেনা হয়, কথার কথা, বাবার নাম আব্দুল্লাহ, মার নাম আমেনা, হুম আব্দুল্লাহর ছেলে আমেনা, আব্দুল্লাহর ছেলে এবং আমেনার ছেলে, আব্দুল্লাহ এবং আমেনার ছেলে, আব্দুল্লাহ এবং আমেনার ছেলে রহিম, আব্দুর রহিমকে, মানে একটা নাম বললাম আর কি, যে আব্দুল্লাহ এবং আমেনার ছেলে, মার নাম বাবার নামটা বলে আল্লাহ আব্দুল্লাহ এবং আমেনার ছেলে মুক্তারকে বাধ্য করার জন্য আমলটি করতেছি, তুমি কবুল করে নিও। আবারও বলছি, মানে মার নাম এবং বাবার নাম বলে বলবেন আল্লাহ আব্দুল্লাহর ছেলে আমেনার ছেলে, হুম যদি নাম মুক্তার হয় তাহলে মুক্তারকে বাধ্য করার জন্য বা মুক্তারের জন্য আমলটি করতেছি, এটা বললেই হবে। অথবা যদি আপনার ছেলে মেয়ে হয়, আপনার ছেলে মেয়েকে বাধ্য করার জন্যে বা পড়াশোনা যাতে ঠিকমতো করে, মা বাবার কথা মানে, এই জন্যে আমলটি করেন, তাহলে আপনি বলবেন আল্লাহ, আপনার নামটা বলবেন, আমি সোহেল বা আমা আমি সোহেল এবং সকিনার ছেলে, একটা আছে না, বলবেন আল্লাহ আমি, আপনার নাম যদি, আপনি যদি পুরুষ হয়ে থাকেন বা মহিলা হয়ে থাকেন, আপনার নামটা আপনি বলবেন, বলে আপনার হাজব্যান্ডের নামটা বলবেন, বলে বলবেন আমাদের ছেলে অমুককে, অমুকের জন্য আমলটি করতেছি, আমাদের ছেলে, আপনার নামটা আপনার হাজব্যান্ডের নামটা বলে বলবেন আমাদের ছেলে অথবা আমাদের মেয়ে অমুকের মেয়ের নামটা বলে অমুকের জন্য আল্লাহ আমলটি করতেছি, এটা বললেই হবে, আর কিছুই লাগবে না। আশা করি খুব সুন্দর করে আপনি বুঝতে পেরেছেন। মার নাম বাবার নাম উচ্চারণ করে বলবেন আল্লাহ তাদের ছেলে অমুকের জন্য আমলটি করতেছি। ঠিক আছে? কোন স্ত্রী যদি আমলটি করেন, মহিলা মা বোনেরা স্বামীর জন্যে, শ্বশুর শাশুড়ির নামটা বলে আপনার স্বামীর নামটা, শ্বশুর শাশুড়ির নামটা বলে বলবেন আল্লাহ তাদের ছেলে অমুকে আমার স্বামীর জন্য আমি আমলটি করতেছি, এটা বললেই চলবে ইনশাআল্লাহ। আশা করি বুঝতে পেরেছেন। তারপরে আপনি দোয়াটি পাঠ করবেন একশো বার এই আল্লাহ তাআলার নামটি।
ইয়া শাহিদু ইয়া আল্লাহ, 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 ইয়া শাহিদু ইয়া শাহিদু ইয়া আল্লাহ, ইয়া শাহিদু ইয়া আল্লাহ। এভাবে একশো বার পাঠ করার পরে সর্বশেষ আপনি দুরূদ শরীফ পাঠ করবেন আবারও এগারো বার। এই ছোট্ট দুরূদ শরীফটা পরে পড়লে চলবে। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগারো বার পড়ে তারপর আপনি তার সামনে যাবেন। তার সামনে গিয়ে তার শরীরের মধ্যে একটা ফু দিবেন, এভাবে ফু দিলেই চলবে। অথবা সে যদি ঘুমিয়েও থাকে সমস্যা নেই, তার শরীরের মধ্যে একটা ফু দিবেন, সে যাতে না বুঝতে পারে। আর যদি সে দূরে থাকে তাহলে আপনি মোবাইলে আমলটা করে মোবাইলে কল দিয়ে যখন কথা বলবেন আপনি তার চেহারাটার দিকে তাকিয়ে একটা ফু দিবেন, তাহলেই চলবে ইনশাআল্লাহ। আশা করি খুব সুন্দর করে আপনি এই আমলটির কথা বুঝতে পেরেছেন। একটি কথা যদি কয়েকবার না বলা হয় এই আমলটা বোঝে না মানুষ, তাহলে এই আমলটাও করতে পারে না। আপনি কষ্ট করে ভিডিওটা দেখলেন, যদি আমলটা না করতে পারেন তাহলে তো কোনো লাভ হবে না। অনেকে আছে আমলের কথা বলে, দোয়াগুলো অনেক লম্বা বলে, কিন্তু দোয়াগুলো লেখাও দেয় না। যেই দোয়াগুলো লম্বা হয়ে যায়, কঠিন হয়ে, আমরা সেগুলো লিখে দিই আপনাদেরকে সহজে বোঝার জন্যে। আর যেহেতু এটা খুব সহজ একটি দোয়া, ইয়া শাহিদু ইয়া আল্লাহ, আল্লাহর দুইটি নাম, একটি জাতি নাম আর একটি সিফাতি নাম, গুণবাচক, এই জন্য আর আমরা লিখে দিলাম না। আপনি এই আমলটি করবেন ইনশাল্লাহ। খুবই পাওয়ারফুল, শক্তিশালী আমল। আপনি যে কোনো অবাধ্য মানুষের জন্য আপনি আমলটি করেন, সেটা বাধ্য হয়ে যাবে, বশীকরণ হয়ে যাবে। আপনি যা বলবেন তাই সে শুনবে, আপনার কথা মতো চলবে ইনশাল্লাহ। আপনাকে ছাড়া অন্য কোনো কিছু চিন্তা ভাবনাও করতে পারবে না। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আল্লাহ আপনাদের সকলের মনের নেক আশাগুলোকে পূরণ করে দেখ, মনের উদ্দেশ্যগুলোকে নেক পূরণ করে দেখ, বিপদ আপদ দূর করে দেখ, আপনাদের জীবনকে আল্লাহ সুন্দর করে দেখ। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, তারা অনুমতি পেয়ে গিয়েছেন আমলটি করার জন্যে। অবশ্যই আপনি আমলটি করবেন। আমি আপনাদের জন্যে বিশেষ করে আল্লাহর কাছে দোয়া করব। যারা আমিন লিখেছেন কমেন্ট বক্সের মধ্যে এবং যারা লাইক দিয়েছেন তারা অনুমতি পেয়ে গিয়েছেন, আপনারা আমলটি করবেন ইনশাআল্লাহ। আল্লাহ আপনাদের মনের নেক আশাগুলোকে পূরণ করুক, নবীজির উসিলায় দোয়াকে কবুল করুক, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।